তেল মহাবিশ্ব পরিচালনার এক অন্যতম হাতিয়ার এই একটিমাত্র জিনিসই বদলে দিতে পারে পুরো পৃথিবীর প্রেক্ষাপট যার উপর ভর করে মরুর দেশও এখন রূপান্তরিত হয়েছে পৃথিবীর অন্যতম পরাশক্তিতে তবে এবার শুধু মরুর দেশ নয় বদলাতে পারে বাংলাদেশের ভাগ্য তেল রপ্তানি ও ম্যানুফ্যাকচারিং এর মাধ্যমে অন্যতম পরাশক্তি হয়ে উঠতে পারে পুরো দক্ষিণ এশিয়াতে এই কাজে বাংলাদেশকে সাহায্যের হাত বাড়িয়ে দিতে প্রস্তুত মরুর দেশ সৌদি আরব বাংলাদেশকে দক্ষিণ এশিয়াতে তেলের হাব হিসেবে গড়ে তুলতে চলছে তাদের পরিকল্পনা যার মাধ্যমে উৎপাদনকারী হিসেবে যেমনটা লাভবান হবে সৌদি ঠিক তেমনটাই বাংলাদেশও মুনাফা গুনবে মধ্যস্থতাকারী হিসেবে অর্থনীতির চাকাতে তেলের ছোঁয়া পেলে বাংলাদেশের অর্থনীতির চাকাও ছুটে চলবে দুর্বার গতিতে বর্তমান বিশ্বের মানচিত্রে ছোট্ট একটি দেশ বাংলাদেশ ভৌগোলিকভাবে নদী ও সমুদ্র এই ভূখণ্ডের জন্য আশীর্বাদ প্রমাণিত হয়েছে বহুবার তবে অদক্ষতা এই আশীর্বাদকে পৃষ্ঠপোষকতার মাধ্যমে এতদিন অনেকটা অগ্রগতি থেকে পিছিয়ে ছিল বাংলাদেশ অবশেষে নতুন সরকারের সাথে নতুন করে নজরে এসেছে দেশের এই মহামূল্যবান সম্পদ দেশের দুটি বৃহত্তম পায়রা ও চট্টগ্রাম সমুদ্র বন্দরকে ঘিরে চলছে নানা বাণিজ্যিক পরিকল্পনা দেশের এই দুটি বন্দরকে ঘিরে প্রতি বছর আমদানি ও রপ্তানির হার বৃদ্ধি পাচ্ছে বারো শতাংশ হারে মধ্যপ্রাচ্য ও ইউরোপের দেশগুলো থেকে দক্ষিণ এশিয়াতে রপ্তানির জন্য এই বন্দর দুটি যে বিশাল গুরুত্বপূর্ণ তা আর জানতে অবশিষ্ট নেই কারো তাই তো এই দুটি সমুদ্র বন্দর কেন্দ্রে বিনিয়োগ ও বাণিজ্য পরিচালনায় বিশেষ আগ্রহ চায়না আমেরিকা সৌদি পাকিস্তান সহ অসংখ্য দেশের দক্ষিণ এশিয়াতে নিজেদের পণ্য রপ্তানি বৃদ্ধি করতে বাংলাদেশকে মধ্যস্থতাকারী হিসেবে দেখছে ইউরোপ ও মধ্যপ্রাচ্যের দেশগুলো যেখান থেকে আফগানিস্তান ভুটান নেপাল শ্রীলঙ্কা ও ভারত সহ দক্ষিণ এশিয়ার দেশগুলোতে নিজেদের পণ্য রপ্তানিতে সহজলভ্য ও সাশ্রয়ী পথ এটি এখানে বন্দর ব্যবহার করে ট্রান্সশিপমেন্ট সুবিধায় বেশি লাভ হতে পারে দেশগুলোর বিশ্বে এক দেশ থেকে অন্য দেশগুলোতে পণ্য আমদানি রপ্তানিতে লাভজনক দক্ষিণ এশিয়ার দেশগুলোতে গভীর ব্যবস্থা পানিপথ পানিপথ উন্নত না হওয়ায় অনেকটাই বাংলাদেশ নির্ভরতা বৃদ্ধি পেতে পারে তাই এই সমুদ্র বন্দর কেন্দ্রে অনেক দেশ ও বাণিজ্য কোম্পানিগুলোর ফ্যাক্টরি ও দফতর গড়ে ওঠার সম্ভাবনা অনেক সৌদি আরবের অর্থনীতি অনেকটাই তেলের উপর নির্ভরশীল বিশ্বের বিভিন্ন দেশে তেল রপ্তানিতে এগিয়ে রয়েছে তারা তাই দক্ষিণ এশিয়ার দেশগুলোতে নিজেদের তেলের রপ্তানি বৃদ্ধি করতে বাংলাদেশের সমুদ্র বেশ কার্যকরী হতে পারে যে কারণে বাংলাদেশের সমুদ্র বন্দর কেন্দ্রিক বিনিয়োগ ও তেল রপ্তানি ও ম্যানুফ্যাকচারিংয়ে বেশি আগ্রহী সৌদি সরকার চলতি বছর জানুয়ারিতে বাংলাদেশ সফরে সৌদি রাষ্ট্রদূত ইসা বিন ইউসুফ আল বাংলাদেশের সাথে সৌদি আরবের অর্থনৈতিক দিক নিয়ে আলোচনা করেছেন সেখানে তিনি বাংলাদেশ সম্মান করেন এবং জনশক্তির পাশাপাশি অন্য খাতেও বাংলাদেশের সাথে সুসম্পর্কের আশ্বাস দিয়েছেন বিশ্ববাজারে জ্বালানি সরবরাহের একটি বৃহৎ অংশ নিয়ন্ত্রণ করে সৌদি আরব তাদের জ্বালানি উৎপাদনের উপর নির্ভর করে বিশ্ব জ্বালানির মূল্য তাই উৎপাদন বৃদ্ধি ও দক্ষিণ এশিয়াতে জ্বালানি সরবরাহ বা রপ্তানি বৃদ্ধিতে বাংলাদেশের তেল কারখানা স্থাপনের ইঙ্গিত করেন সমুদ্র বাংলাদেশে রিফাইন দিকে বন্দরের মাধ্যমে জ্বালানির কাঁচামাল সরবরাহ করে সেটা বাংলাদেশে স্থাপিত কারখানায় রিফাইনের মাধ্যমে দক্ষিণ এশিয়াতে জ্বালানি সরবরাহ বৃদ্ধি করা যেতে পারে বর্তমানে সৌদি আরব প্রতিদিন নব্বই লাখ ব্যারেল তেল উৎপাদন করে থাকে তবে তাদের টার্গেট দু হাজার সাতাশের মাঝামাঝি আরও চল্লিশ ব্যারেল বাড়িয়ে প্রতিদিন কোটি লাখ ব্যারেল তেল তেল উৎপাদন করবে বিশ্ববাজারে সরবরাহ বৃদ্ধি করতে হলে উৎপাদনশীলতা বৃদ্ধির বিকল্প নেই তবে এত বিপুল পরিমাণে তেল উৎপাদনের জন্য প্রয়োজন বেশি জনশক্তি ও তেল পরিশোধন কারখানা যার জন্য মোটেও প্রস্তুত নেই তাদের নিজস্ব তেল পরিশোধন কারখানাগুলো তাই এবার সৌদি দৃষ্টি বাংলাদেশের ওপর বাংলাদেশের সমুদ্রবন্দর ব্যবহার করে এখানে তেল রিফাইনিং কেন্দ্র গড়ে তুলতে চায় সৌদি সরকার মালিকানাধীন কোম্পানি আরামকো এখানে নতুন কারখানা তৈরি করে তেল রিফাইনিং করে সেগুলি দক্ষিণ এশিয়ার দেশে রপ্তানি করার পরিকল্পনা করছে মালিকপক্ষ যার মাধ্যমে দক্ষিণ এশিয়াতে একদিকে তেলের রপ্তানি বৃদ্ধি পাবে অপর দিকে তেল উৎপাদনের হার বাড়বে সৌদি সরকারের যার মাধ্যমে লাভবান হবে সৌদি ও বাংলাদেশ উভয় রাষ্ট্রই বাংলাদেশে বাড়বে নতুন কর্মসংস্থান ও স্বল্প শুল্ক আরোপের মাধ্যমে সমৃদ্ধ হবে দেশের অর্থনীতি সেই সাথে বাংলাদেশ হতে পরিশোধিত তেল দক্ষিণ এশিয়াতে রপ্তানির মাধ্যমে রাষ্ট্রীয় পরাশক্তিতে জোরালো অবস্থান তৈরি হবে বাংলাদেশের এমনকি নিজ দেশে তেলের এই কারবারে সাশ্রয়ী মূল্যে তেল ও জ্বালানি পেতে পারে দেশের জনগণ অনেকটাই দূর হবে জ্বালানি ভোগান্তি তবে সৌদি সরকারের পক্ষ থেকে এমন প্রস্তাব এবারই প্রথম নয় দু হাজার ষোলো থেকে দু হাজার আঠারো তিন বছরের মাঝে কোম্পানিটির পক্ষ থেকে তিনবার বাংলাদেশ সরকারের কাছে এমন প্রস্তাব উপস্থাপন করা হয় তবে সেটিতে কোনো আগ্রহ দেখেনি বিগত সরকার তারা আরামপুর এই প্রস্তাব নাকচ করে দেয় যার ফলে বাংলাদেশে আর স্থাপিত হয়নি এই বাণিজ্যিক কারখানাটি শুধু সৌদি তেল কোম্পানি আরামকুই নয় বরং এমন প্রস্তাব উত্থাপিত করেছিল দক্ষিণ কোরিয়ার টেক কোম্পানি স্যামসাংও তবে তাদেরকেও ফিরে যেতে হয় খালি হাতে যার ফলে পক্ষ থেকে সম্ভব হয়নি বাংলাদেশে শুধু তাই নয় অ্যাকো পাওয়ার বাংলাদেশে বিনিয়োগের জন্য তিন দশমিক পাঁচ বিলিয়ন ডলারের একটি প্রস্তাব উপস্থাপিত করেছিল তবে বিগত সরকারের পৃষ্ঠপোষকতার কারণে সেটিও হাতছাড়া হয়েছে বাংলাদেশের বিগত সরকারের এমন পৃষ্ঠপোষকতায় বেশ কয়েকটি বিশাল পরিমাণের প্রজেক্ট হাতছাড়া হয়েছে বাংলাদেশের সৌদি রাষ্ট্রদূতের দাবি কোনো ব্যক্তির স্বার্থ হাসিলের জন্যই এমন সকল লোভনীয় প্রস্তাব ফিরিয়ে দিয়েছে বিগত সরকার তবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের তদবিরে বিদেশি বিনিয়োগের প্রতি পুনরায় আগ্রহ প্রকাশ করছে বাংলাদেশ এবং গভীর সমুদ্র বন্দরকে ঘিরে গড়ে তোলা পরিকল্পনার একটি অংশ হতে বিশেষভাবে আগ্রহ প্রকাশ করছে বড় বড় কোম্পানি ও রাষ্ট্রগুলো যার মাঝে উল্লেখযোগ্যভাবে আগ্রহ প্রকাশ করেছে সৌদি জ্বালানি কোম্পানি আরামকো তবে সেটির জন্য প্রয়োজন চট্টগ্রাম ও জেদ্দা মাধ্যমে তেল রিফাইনের কাঁচামাল সহ যাবতীয় প্রয়োজনীয় সকল কিছু সরবরাহ করা সম্ভব হয় এটি স্থাপন করলে খুব শীঘ্রই এই প্রকল্প বাস্তবায়ন করা সম্ভব সমুদ্র পথে তেলের কাঁচামাল চট্টগ্রামে এসে পৌঁছাবে দেশের কারখানায় সেটি রিফাইন হয়ে আবার রপ্তানি হবে দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশগুলোতে ভারত পাকিস্তান চীন নেপাল ভুটান মিয়ানমার শ্রীলঙ্কা সহ সকল দেশে বাংলাদেশ থেকেই তেল সরবরাহ করতে পারবে সৌদি তবে মধ্যস্থতাকারী হিসেবে এর ফায়দা লুটবে বাংলাদেশ কারখানায় কার্যক্রমের জন্য রাষ্ট্রীয় কর শিপমেন্ট সুবিধার জন্য বাণিজ্যিক শুল্ক বাংলাদেশের কার্গো যানবাহন ব্যবহারে প্রাইভেট কোম্পানিগুলোর ব্যবসা বৃদ্ধি নতুন কারখানা পরিচালনায় নতুন কর্মসংস্থানের সৃষ্টি দেশের জ্বালানি ও তেলের উপর মূল্য হ্রাস সহ নানাবিধ সুবিধা পাবে বাংলাদেশ যার মাধ্যমে বাংলাদেশ ও নিজেদের অবস্থানের এক উল্লেখযোগ্য পরিবর্তন আনতে পারবে শুধু এই প্রকল্পই নয় এটি প্রতিস্থাপনের মধ্য দিয়ে সৌদির সাথে ভবিষ্যতেও বিভিন্ন প্রকল্পের দ্বার উন্মোচিত হবে একই সাথে দক্ষিণ এশিয়ার বাজারের জ্বালানির প্রতি বাংলাদেশ বিশেষ আধিপত্য